দর্শক, এবার এক দফা দাবিতে ফের আন্দোলনের ঘোষণা দিয়েছে HSC দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা। করোনার নতুন ভ্যারিয়েন্ট ছড়িয়ে পড়ার পাশাপাশি বিভিন্ন জেলা প্লাবিত হওয়ায় শিক্ষার্থীরা মনে করছেন এই সময়ে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত চূড়ান্তভাবে অমানবিক। আর তাই আজ সারাদিন দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছেন তারা। তালা দিয়েছেন কয়েকটি শিক্ষা বোর্ডের প্রধান ফটকে। দর্শক, তাহলে কি এবার সত্যিই পরীক্ষা স্থগিতের পথে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়? সবকিছু জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনার পরীক্ষার গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সকল আপডেট সবার আগে জানতে পারেন। দর্শক, HSC পরীক্ষার্থীরা জানাচ্ছেন, গত বছর জুলাই আগস্টে চলা রাজনৈতিক অস্থিরতা ও গণ আন্দোলনের কারণে অনেক শিক্ষা প্রতিষ্ঠানই বন্ধ ছিল। শুধু ক্লাস নয়, তখন সারা দেশে চলাফেরা, নিরাপত্তা সবকিছুতেই সংকট তৈরি হয়েছিল। তাদের দাবি, এই পরিস্থিতির পর সেভাবে পড়াশোনা চালানো সম্ভব হয়নি। এরপর চলতি বছর করোনার নতুন ভ্যারিয়েন্ট আবারও আতঙ্ক সৃষ্টি করেছে শিক্ষার্থীদের মধ্যে। আর সাম্প্রতিক বন্যা পরিস্থিতি তো রয়েছেই। সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কুড়িগ্রাম, গাইবান্ধা, রংপুরের বিভিন্ন জেলা এখনও পানিতে প্লাবিত। একজন পরীক্ষার্থী বলেন, আমরা পড়িনি বললে ভুল হবে, কিন্তু গত বছরের পরিস্থিতির পর মনোযোগ ধরে রাখাটা কঠিন ছিল। তারপর আবার বন্যা, করোনা, সব মিলিয়ে প্রস্তুতি অসম্পূর্ণ। HSC পরীক্ষার্থীরা তিনটি মূল দাবি তুলেছেন। পরীক্ষা পিছিয়ে দেওয়ার দাবি, পূর্ণ সিলেবাস বাতিল করে সংক্ষিপ্ত পরিসরে পরীক্ষা নেওয়ার দাবি, অন্তত পঞ্চাশ নম্বরে নমনীয়ভাবে মূল্যায়নের ব্যবস্থা করার দাবি। তারা আরও বলছে, করোনা পরিস্থিতি বিবেচনায় তিন ফুট দূরত্বে বসিয়ে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত ছিল অবাস্তব, কারণ দেশের অধিকাংশ কেন্দ্রে পর্যাপ্ত আসন, শিক্ষক কিংবা অবকাঠামোই তো নেই। এদিকে আজ সকাল থেকে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীরা সড়কে অবস্থান নেন। ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, বরিশাল, রাজশাহী ও কুমিল্লা বোর্ডের সামনেও শিক্ষার্থীদের বিক্ষোভ হয়েছে। একাধিক বোর্ডে প্রধান ফটকে তালা ঝুলিয়ে দিয়েছে শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, আমাদের কথা কেউ শুনছে না, অথচ আমরা চাই বাস্তবসম্মত ও স্বাস্থ্যসম্মত উপায়ে পরীক্ষা হোক। নাম প্রকাশে অনিচ্ছুক এক বোর্ড কর্মকর্তা জানিয়েছেন, পরিস্থিতি খুবই স্পর্শকাতর, আমরা ছাত্রদের দাবি পর্যবেক্ষণ করছি। দুই একদিনের মধ্যে মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। তিনি আরও বলেন, যদি পরীক্ষা পেছানো হয় তাহলে বিকল্প রুটিন, সংক্ষিপ্ত সিলেবাসে মূল্যায়ন এবং নমনীয় নম্বর কাঠামো নিয়ে কাজ চলছে। এদিকে বোর্ডগুলো বলছে, চোদ্দটি জেলায় এখনও পরীক্ষা কেন্দ্র প্রস্তুত হয়নি। অনেক কেন্দ্রে কেন্দ্র সচিব পাওয়া যাচ্ছে না। কোথাও কোথাও প্রশ্নপত্র সরবরাহের কাজ বিলম্বিত। স্বাস্থ্য অধিদপ্তরের মতে, বড় পরিসরে পরীক্ষা গ্রহণের ক্ষেত্রে স্বাস্থ্য ঝুঁকি থেকে যায়। যদি সংক্রমণ বাড়তে থাকে তাহলে শিক্ষার্থীদের জীবন ঝুঁকিতে পড়বে। তাই পরীক্ষা পেছানো একমাত্র বিকল্প হতে পারে। অনেক অভিভাবক বলছেন, গত বছরের রাজনৈতিক গোলযোগ আর এ বছরের প্রাকৃতিক দুর্যোগে আমাদের সন্তানদের পড়াশোনা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই অবস্থায় হঠাৎ পরীক্ষা নেওয়া হলে অসংখ্য শিক্ষার্থী মানসিকভাবে ভেঙে পড়বে। একটি নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, শিক্ষা মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় ও প্রধান উপদেষ্টা পরিষদের মধ্যে আলোচনা চলছে। পরিস্থিতি যদি স্থিতিশীল না হয় তাহলে এক থেকে দুই সপ্তাহ সময় পিছিয়ে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত আসতে পারে। দর্শক, আপনি কোন বোর্ডের অধীনে HSC পরীক্ষা দিচ্ছেন? আপনি কি মনে করেন এখনই পরীক্ষা নেওয়া উচিত? অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। আর HSC দু হাজার পঁচিশের সবশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।